Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো তেহারি। সচরাচর আমরা সবাই তেহারি রান্না করতে পারি, কিন্তু আজকের পর্বে আমরা একটু ডিফারেন্টভাবে তেহারিটি রান্না করব, সম্পূর্ণ ঘরোয়া উপকরণে, অল্প সময়ে অল্প উপকরণে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি ননস্টিকের পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। সবগুলো উপকরণ একত্রে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে যখন এর মধ্যে কাঁচা গন্ধ চলে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংসটি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। গরুর মাংসটি নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব আদা রসুন বাটা 2.5 টেবিল চা চামচ। নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি গরম পানি। আমাদের চালের পরিমাণ হচ্ছে 3 কাপ, তাই পানি দিয়ে দিতে হবে 6 কাপ। যেহেতু চালটি আমরা 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই আমরা 5.5 কাপ পানি দিয়ে দিয়েছি। চলে আসলাম 7 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। অ্যাড করে দিচ্ছি আলু বুখারা। 8 থেকে 10টি কাঁচামরিচ আমরা পেস্ট করে নিয়েছি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। নাড়াচাড়া করে আমরা চেক করে নিচ্ছি মাংসটি সিদ্ধ হয়েছে কিনা। মাংসটি প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 3 মিনিটের জন্য। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি তেহারি মশলা। দিয়ে দিব জাল করে রাখা লিকুইড দুধ। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাংসটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। মাংসটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। নাড়াচাড়া করে মাংসগুলো উঠিয়ে নিতে হবে। মাংসগুলো ওঠানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, জাল করে রাখা লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি 10 থেকে 12টি কিশমিশ, বাদাম বাটা, স্বাদ অনুযায়ী লবণ। নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এড করে দেব পোলাওয়ের চাল। পানিটি শুষে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। চলে আসলাম 6 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটি শুষে নিয়েছে। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি খাঁটি ঘি এবং গরুর মাংস। মাংসগুলো চারপাশে ছড়িয়ে নিচ্ছি। মাংসগুলো দিয়ে দেওয়ার পর অ্যাড করে দেব মাওয়া। মাওয়াটি চারপাশে ছিটিয়ে দিয়ে দমে রেখে দেব 10 মিনিটের জন্য। চলে আসলাম 10 মিনিট পর। নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে তুলতুলে হয়েছে। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নেওয়ার পর আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ডিফারেন্ট ওয়েতে tehari recipe. খুবই মজাদার, নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। tehari recipe আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।